দুই নম্বর অঙ্কটি আমরা পড়ি, পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণ কোনটি? বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন দুই হাজার সতেরো এই জ্যামিতিটি আসছিল। তাহলে আমরা খুব সহজেই কি করে আমরা পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণ বের করব, আমরা একটু চিত্র এঁকে দেখে নিই। আমরা জানি যে দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে কোণ দুটি পরস্পরের পূরক কোণ, তাই আমরা নব্বই ডিগ্রি কোণ এঁকে নিলাম। এবার এর মধ্যে একটি কোণ দেওয়া আছে আমাদের পঞ্চান্ন ডিগ্রি, তো ধরলাম এক্স কোণ সমান সমান পঞ্চান্ন ডিগ্রি, তাহলে ওয়াই কোণ সমান কত? তা আমরা জানি যে দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে পূরক কোণ, তাহলে দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি, এর মধ্যে একটি কোণ দেওয়া আছে আমাদের পঞ্চান্ন ডিগ্রি, তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে খুব সহজে আমরা উত্তরটি পেয়ে গেলাম পঁয়ত্রিশ ডিগ্রি। ওকে বন্ধুরা।